যারা কথা না কইবে এরা কাওয়া কাদের দলের লোক। এই শিক্ষা জাতির মেরুদণ্ড। উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া ইউনিভার্সিটি পাস করে, পিএইচডি করে, বিসিএস ক্যাডার, এরপরে দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছেন। এই শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ? হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাড্ডিমা টিম টিম। আচ্ছা, আপনাদের এলাকায় যেটা ডিম পারে এটা বাচ্চা হয়? হ্যাঁ, মানে যেটা ডিম পারে এটা শিং উঠে, আর যেটা শিং উঠে এটা ডিম পারে। এই যে কথাটা, কবিতাটা, এটা কি মিথ্যা না সত্য? এই মিথ্যা শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে? হ্যাঁ? আমাদের দেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান পার্ট টাইম, ক্লাস টাইমে শুরু, ক্লাস শেষ, বিদায়। এরপর কি ফেসবুক দেখলো, মোবাইল নিয়ে বসে রইল, পার্কে গেল, সিনেমা হলে গেল, কোথায় কি করলো এইটা দেখার দায়িত্ব কোনো শিক্ষকের নাই। যে আপনাদের এখানে কিন্ডারগার্টেন আছে না? কেজি, নতুন কুড়ি বিদ্যালয়, ইংলিশ মিডিয়াম, রাত্রে এশার পরও ক্লাস হয়, মাগরিবের পর তো হই, ফজরের আগে। যে খুব ভালো করে মনে রাখবেন, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম, কওমি মাদ্রাসা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, রাত্রেও ছুটি নেই, শেষ রাত্রেও ক্লাস, ঘুমাইলেও উস্তাদ সাথে আছে। জি, প্রস্রাব পায়খানা করতে গেলেও উস্তাদকে বলে যেতে হয়। বলেন, এক মাদ্রাসায় গেলাম যে সকাল 9টা 9:30টার দিকে গাড়ির থেকে নাইমা দেখি সুন্দর পুষ্করণী, সুন্দর গাটলা, গাটলার উপরে একজন শিক্ষক বেত নিয়ে খাড়া, ছাত্ররা গোসল করতে নামছে। আমি শিক্ষককে ডেকে আনলাম, জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বাবা আপনি? বলে, হুজুর আমি হেফজখানার শিক্ষক। গোসল করতেছে তারা কারা? বলে হেফজখানার ছাত্র। তো তারা গোসল করতেছে, আপনি এখানে বেত নিয়ে কি করেন? বলে হুজুর এই 15 মিনিট টাইম তো, না হলে যদি আমি না থাকি ছাত্ররা এখানে একজন আরেকজনকে পানি ছিটা দিবে, একটা একটা ধাক্কা দিবে, এই জন্য আমি এখানে খাড়া থাকিয়া গোসল করে নিতেছি।
আর একটা প্রতিষ্ঠান বাইর করেন গোটা পৃথিবীতে, বাংলাদেশ না, আছে? আছে। 24 ঘন্টা, রাত্রেও ছুটি নাই, শুক্রবারও ছুটি নাই, ছুটির দিনেও ছুটি নাই, 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, তার নাম কওমি মাদ্রাসা। ঠিক কিনা বলেন? 2 নম্বর, কওমি মাদ্রাসা। আপনারা বলেন তো দেখি, কত বছর বয়স হইলে, আর আপনাদের এলাকায় যে ওই কিন্ডারগার্টেন আছে, কেজি আছে, এখানে যদি আপনার বাচ্চাটারে ভর্তি করেন, আমাদের ঢাকা শহরে দেখছি ছোট বাচ্চা ভর্তি করছে, স্কুলে নিয়ে যাইতেছে, কোলে বাচ্চা মার কোলে ঘুমাই গেছে, এরকম ছোট বাচ্চা নিয়ে স্কুলে ভর্তি করছে, খুব শখ তাড়াতাড়ি পড়াইতো। এই শখের বাচ্চাটাকে স্কুলে দেওয়ার পরে যে স্কুলে ভর্তি করছেন সেই স্কুলের একজন মাস্টারকে যদি যায় বলেন, স্যার আমার বাচ্চাটা খুব শখ, তার মারও শখ একটু ভালো শিক্ষা দেওয়ার জন্য, আপনি যদি আধাটা ঘন্টা আমার বাচ্চাটার একটু আলাদা করে দেখাইতেন, ABCD ক খ গ ঘ সরে অ সরাইয়া 1 2 3, এগুলো যদি একটু দেখাইতেন, কারণ বাসায় গেলে স্যার আমরা যতই বলি বই নিয়ে বসে না, আমরা যতই বলি পড়াইতে পারি না, হ্যাঁ মোবাইল নিয়ে বসে থাকে, তো স্যার আপনি যদি একটু আধা ঘন্টা সময় দিতেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এরকম কোনো বাচ্চার দায়িত্ব যদি কোনো শিক্ষককে দেওয়া হয়, প্রাইভেট টিউশন ফি লাগবে না তো? লাগবে। একমাত্র আমার কওমি মাদ্রাসা সন্ধ্যার পরেও ক্লাস করে, এশার পরেও ক্লাস করে, রাত্রে ছাত্রর সাথে থাকে, ফজরের আগেও ক্লাস করে, 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে খাটনি দেয়, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। আছে? আছে। 3 নম্বর, আমাদের কওমি মাদ্রাসার হুজুররা কত বছর বয়সে রিটায়ার করে বলেন? আমার শেখ ও মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি 103 বছর বয়সে ইন্তেকাল করেছেন। রিটায়ার্ড করছেন কয় বছরে? জি, হাফিজ জি হুজুর কয় বছর বয়সে রিটায়ার্ড করছিলেন? যে শাইখুল হাদিস আল্লামা ইজুল হক সাহেব কয় বছর বয়সে রিটায়ার্ড করছে? নূর হোসেন কাসিমি সাহেব কয় বছর বয়সে রিটায়ার্ড করছে? রিটায়ার্ড পেনশন নাই কওমি মাদ্রাসায়, মৃত্যুর আগ পর্যন্ত সার্ভিস। জি, মৃত্যুর আগ পর্যন্ত মাদ্রাসায় মানুষ গড়ার কারিগর হিসাবে একমাত্র কওমি মাদ্রাসার হুজুররাই সার্ভিস দেয়। 4 নম্বর, আপনারা বিরক্ত হইতেছেন মনে হয়, কালকে হুজুরদের বলবেন যে ইতানের নাম ওয়াজ, ওখান থেকে মৌলবী ধরে আনলা, এই 100 বার কয়েন আগামীতে যেন দাওয়াত না দেয়, কারণ দাওয়াত নিয়ে বড় বিপদে আছি।
আমার কওমি মাদ্রাসা, আমাদের দেশের বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বড় বড় উচ্চশিক্ষিত ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার যখন ইন্তেকাল করে তখন আপনারাও রেডিও টেলিভিশনে দেখেন, আমরাও দেখি, এমক লিডার ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে। আগামীকাল সকাল 8টায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, দ্বিতীয় জানাজা বাইতুল মুকাররমে অনুষ্ঠিত হবে, তারপরে তার লাশ হেলিকপ্টারে অথবা অ্যাম্বুলেন্স যোগে নিয়ে যাওয়া হবে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে তিনি যে স্কুলে প্রথম লেখাপড়া করেছিলেন সেই স্কুলের মাঠে তার 3 নম্বর জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। ঠিক কিনা বলেন? এবার আমার কওমি মাদ্রাসার আলেম ওলামা একরাম দ্বীনের খেদমতে, কোরআনের খেদমতে, ছাত্রদের পেছনে মেহনত করে ইলমে দ্বীনের খেদমতে আজীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত খেদমত করেছেন, কিন্তু মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দাফন করেছেন। আল্লামা আহমদ শফি সাহেবরে কই দাফন করছে? মুফতি আমিনী সাহেবরে, শাইখুল হাদিস আল্লামা ইজুল হক সাহেব। হ্যাঁ, গোটা বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর দেওবন্দি আলেম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় দাফন হয়েছে, মাহমুদুল হাসান দেওবন্দি মাদ্রাসায় দাফন হয়েছে, হুসাইন আহমদ মাদানী মাদ্রাসায় দাফন হয়েছে, আনোয়ার শাহ কাশ্মীরি মাদ্রাসায় দাফন হয়েছে, মুফতি কেফায়েতুল্লাহ মাদ্রাসায় দাফন হয়েছে, শামসুল হক ফরিদপুরি মাদ্রাসায়, হাফিজি হুজুর মাদ্রাসায়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক মাদ্রাসায়, ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল মাদ্রাসায়, সমস্ত উলামায়ে কেরাম মৃত্যু পর্যন্ত দ্বীনের খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দিয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শেষ একটা কথা আপনাদের সামনে বলতে চাই। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ নাম শুনছেন? হাফিজি হুজুর 1981 সনে বটগাছ মার্কা দাঁড়াইছিলেন। কি মার্কা? আমার একজনে জিজ্ঞেস করছে, হুজুর হাফিজ হুজুর বলে আল্লাহর ওলি। আমি বললাম যে হ্যাঁ, হাফিজ হুজুর আল্লাহর ওলি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এত বড় আল্লাহর ওলি যদি হয়ে থাকে তাহলে উনি মার্কাটা যে পাইল, গাছটার মধ্যে তো শয়তান থাকে। আমি বললাম যে হ্যাঁ, শয়তান যদি কাহার উপর আসর করে ডাক্তারের কাছে যায়? কার কাছে যায়? যে শয়তান কাহার উপর আসর করলে হে যায় দৌড়ে হুজুরের কাছে, ঠিক না ঠিক? তাহলে হুজুরদের সবচাইতে বড় হুজুর হাফিজি হুজুর বট গাছ মার্কা পাইছে, যে গাছের মধ্যে শয়তান থাকে। হাফিজি হুজুর প্রেসিডেন্ট হলে বাংলাদেশের কোন গাছে শয়তান আর রাখা হবে না। হাফিজি হুজুর বট গাছ মার্কা দাঁড়াইছে, হুজুরের নির্বাচনী জনসভা সর্বশেষ জনসভা, এরপরই রাত্রে 12টার থেকে নির্বাচনী প্রচার অভিযান শেষ বাইতুল মুকাররম দক্ষিণ গেটে। তা আমি তখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র, আসলাম আমার সাথে 10-12 জন ছাত্রকে নিয়ে চিটাগাং মেইলে ঢাকা এসে নামলাম। তো রাস্তায় পেপার দেখলাম, পেপারের মধ্যে ইত্তেফাক পত্রিকায় 83 জন প্রার্থী ছিল। এক একজন প্রার্থীর বক্তব্য, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি 3.5 টাকা কেন হবে? আমি নির্বাচিত হইলে চাউল হবে 2.5 টাকা কেজি।
আরেকজনের বক্তৃতায় বলছেন আটার কেজি কেন হবে 2.5 টাকা, আমি নির্বাচিত হইলে আটা হবে 2 টাকা কেজি। আরেকজনে বলছেন তেল, আরেকজনে বলছে পেঁয়াজ, এরকম এক একজন এক একটা জিনিসের নাম ধইরা বক্তব্য দিছে। ইত্তেফাক পত্রিকার ফার্স্ট পৃষ্ঠায় প্রত্যেক প্রার্থীর বক্তব্য আসছে। আমরা তখন একজন আরেকজন কইতেছে, আহা রে, হাফেজ্জী হুজুর তো পেপার পত্রিকা পড়ে না রে, ইস রে, আজকের পেপারটা যদি হাফেজ্জী হুজুর পড়তো, অথবা শাইখুল হাদিস আল্লামা ফাইজুল হক সাহেব, মুফতি আমিনী সাহেব, তারা যদি পেপারটা পড়ে হুজুরে যদি একটা নোট করে দিত যে কইছে চাউল খাওয়াইব 2.5 টাকা, হুজুর যদি আরো আটানা কমায় কইতো, তাইলে মানসি হুজুরের ভোটটা দিলইলে। আজকের বক্তৃতায় হুজুরের তেল, পেঁয়াজ, লবণ এগুলি বলা দরকার ছিল রে। এইসব কইতে কইতে আমরা বাইতুল মুকাররম আইসা জুমার নামাজ পড়ছি। জুমার নামাজ পড়ে করে একদম প্রখর রোদ্রের ভিতরে স্টেজের সামনে যায় জুতাগুলি নিচে দিয়ে এখানে বসছি। আর মানুষ সারা ঢাকা, ঢাকার আশেপাশের চতুর্দিক থেকে লোকজন গেছে। বিশাল বড় বট গাছ মাটির নিচ থেকে উড়াইয়া ট্রাকের উপর করে লইয়া মিছিলে চলে গেছে। ঢাকার দক্ষিণ বাইতুল মোকাররম দক্ষিণ গেট থেকে একবার নবাবপুর পর্যন্ত খালি বট গাছ আর মানুষই দেখা যায়। তো ওই জায়গার মধ্যে একজনের পর একজন বক্তব্য দিতেছে, বড় বড় লিডাররা। সর্বশেষ ঘোষকে ঘোষণা করছেন, এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর। সাংবাদিক, ফটো সাংবাদিক, কলম টলম লইয়া, ক্যামেরা লইয়া সব জায়গায় হুমড়ি খেয়ে পড়ছে। আজকে জাতির উদ্দেশ্যে হাফেজ্জী হুজুর কি বলেন? 45 দিনের রাজনীতিতে হাফেজ্জী হুজুর আমেরিকাকে পর্যন্ত কাঁপাইয়া দিছিলেন। আমেরিকার রাষ্ট্রদূত ফেক কাদা ভেঙ্গে।